কাশ্মীর নামটা শুনলেই মনের মধ্যে ভেসে ওঠে বরফে মোড়া পাহাড়, শান্ত নদী আর সবুজ উপত্যকার একটি ছবি। কিন্তু এই স্বর্গের একটি অংশ, যেটা আজও আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, সেটা হল POK, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। এই ভিডিওতে আমরা জানব এই অঞ্চল কতটা সুন্দর, এখানকার মানুষ কেমন আছে, কি কি সম্পদ এখানে লুকিয়ে আছে, আর ভারত কিভাবে আজও এই এলাকাকে কেন্দ্র করে আশায় বুক বেঁধে আছে। POK এটা কেবল একটি দখলীকৃত অঞ্চল নয়, এটা এক অসম্পূর্ণ ভালোবাসা, একটা ছেঁড়া মানচিত্রের খণ্ডিত রূপের অংশ। এখানে আছে নীলম নদী, লেপা ভ্যালি, রাওলকোট, মুজাফরাবাদ, Gilgit Baltistan, পাহাড়, জলপ্রপাত, গ্লেশিয়ার, সবুজ ভ্যালি, সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্য। বিশেষ করে গিলগিট বালতিস্তানে হিমালয়ের কারাকোরাম রেঞ্জ, যেখানে আছে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ K2। কিন্তু এই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে গভীর যন্ত্রণা। POK-এর মানুষগুলো কেমন আছে জানেন? ওখানে আজও বহু মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত। শিক্ষা, স্বাস্থ্য, কাজ, সবকিছুতেই সীমাবদ্ধতা। বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। পাহাড়ি এলাকাতে জীবন কঠিন, রাস্তা নেই ঠিকমতো, চিকিৎসা নেই, আধুনিক প্রযুক্তি নেই। শিশুরা স্কুলে যেতে পারে না সন্ত্রাস বা দারিদ্র্যের কারণে। নারীরা আজও অনেকটা সময় গৃহবন্দী জীবন কাটাচ্ছে। অনেকেই ভারতের সঙ্গে এক হওয়ার স্বপ্ন দেখেন প্রতিদিন, কারণ তারা এটা জানেন, ভারতের অংশ হলে তারা উন্নয়ন, গণতন্ত্র, নিরাপত্তা, এই তিনটি জিনিস অন্তত নিশ্চিতভাবে পেতে পারেন।
POK কেবল সৌন্দর্য নয়, এটি এক বিশাল সম্পদের খনি। এখানে পাওয়া যায় ইউরেনিয়াম, তামা, স্বর্ণের ছড়া, কয়লা, মূল্যবান পাথর, জিপসাম এবং প্রচুর পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা। চিন্তা করুন, এত কিছু থাকত যদি ভারতের আওতায়, তাহলে কি পরিমাণ উন্নয়ন হতো সেই এলাকায়। ভারত সরাসরি কিছু পাঠাতে না পারলেও আন্তর্জাতিক মঞ্চে বারবার বলেছে, POK ভারতের অবিচ্ছেদ্য অংশ। সেটি সাংবিধানিকভাবেও ঘোষণা করা হয়েছে। ভারত সবসময় চেয়েছে এই অঞ্চলের মানুষ যেন শান্তিতে বাঁচে। আর তাই তো আমরা আজও বলি, POK একদিন ফিরবে। আপাতত পাকিস্তান ওই অঞ্চল থেকে জলবিদ্যুৎ চুরি করে নিজেদের ব্যবহারের জন্য আর চীনকে কিছু অংশ লিজ দিয়ে দিয়েছে। এভাবে ধীরে ধীরে এক ঐতিহাসিক অঞ্চল হয়ে যাচ্ছে রাজনৈতিক লাভালাভের খেলাঘর। বন্ধুরা, পাক অধিকৃত কাশ্মীর শুধু জমি নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের আবেগ, আমাদের পরিচয়। সেই পরিচয় আজও হারিয়ে যায়নি। এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু সৌন্দর্য নয়, মানুষের জীবন, কষ্ট আর সম্ভাবনার কাহিনী তুলে ধরলাম। আপনারাও যদি চান এই গল্প আরও অনেকের কাছে পৌঁছাক, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান, আপনার মতে একদিন কি POK ভারতের বুকে ফিরে আসবে। সাবস্ক্রাইব করুন জ্ঞান ও রহস্যের দুনিয়া, কারণ আমরা আনি ইতিহাস, মানবতা আর সত্যের কণ্ঠস্বর। Jay blog।